বন্ধুরা, Tojo এখানে হরলিক্স খেতে বসেছে। এই যে
কটা দেবো বাবা?
ওর বাবা বিস্কিট দিচ্ছে ওকে, হরলিক্স বিস্কিট খাচ্ছে।
আমরা খাবো তো, আমি আমরা খাবো না।
আমাদের ফ্রিজটা যখন নিয়ে আসবো তোমাদের সাথে তো দেখাবো।
আর চারটে খাবো, চারটে খাবো,
কি হলো, ঝামেলা কিসের?
চারটে দিয়েছি তো, আর আর তিনটে আছে, তিনটে আছে,
চাইছে দাও না, চাইছে দাও। আমার অবস্থা খুব খারাপ, গরমের মধ্যে দেখতে পাচ্ছি চুল টুল এলোমেলো হয়ে আছে।
সব দিয়ে দিয়েছি। দুটো রাখবে আমার জন্য, হ্যাঁ আমার জন্য, মায়ের জন্য।
ফ্রিজটা কোথায় রাখবো তোমাদেরকে দেখাচ্ছি। কি খাচ্ছ বাবা? Horlicks biscuit. আজকে আমাদের বাড়িতে কি আসবে? ফ্রিজ। আনন্দ আনন্দ হচ্ছে।
তো বন্ধুরা এই যে দেখতে পাচ্ছ আমার হাজব্যান্ড ফ্রিজটা, আর ওখানে আর একটা দাদা ধরে আছে ফ্রিজটা ঢোকাচ্ছে। যেহেতু আমাদের ঘরের রুমটা অনেকটাই ছোট, দরজাটাও অনেকটা স্পেস কম, তাই জন্য রাত একটা বাজতে আমাদের বাড়িতে ফ্রিজটা ডেলিভারি হলো। আর এইভাবে অনেকটা কষ্ট করে ঢোকানো হয়েছে ফ্রিজটা। তো আপাতত এখানে রাখা হয়েছে, তারপরে কোথায় রাখা হবে না হবে আমার ভ্লগে তুমি দেখতে পাবে। তা এখন আমার ফ্রিজটার কি কালার, কি মানে গ্যারেন্টি ওয়ারেন্টি সবই তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে টেন ইয়ারের ওয়ারেন্টি আছে। আর ফ্রিজের ভেতরটা এইরকম। আমার যেহেতু ঘরে বেশি স্পেস নেই তার জন্য আমি সিঙ্গেল ডোরই নিয়েছি। আর এটা হচ্ছে গোদরেজের ফ্রিজ, কোম্পানিতে তোমরা দেখিয়ে নিলে যে গোদরেজ লেখা আছে। আর ফ্রিজের কালারটা তো আমার অসম্ভব সুন্দর লেগেছে। তো রাত একটার সময় আমি এইটুখানি ভিডিও করে রেখে দিলাম। তো পরের দিন মর্নিংয়ে একটু চা খেয়ে নিয়ে ফ্রেশ হয়ে গেলাম। এই যে দেখতে পাচ্ছ আমি মর্নিংয়ে লিকার চা খাই না, আমি দুধ চাই খাই, এটা আমার রেগুলারের অভ্যাস। তো চা করে নিজের মতো ঢেলে নিলাম, যেহেতু আমার হাজব্যান্ড লিকার চা খায়, ওকে আগে লিকার চা দিয়ে দিয়েছি, তারপরে আমি আমার জন্য দুধ চা করে নিলাম।
এতটা পরিমাণে গরম, এখন ফর্টি থ্রি ডিগ্রি। আমি ভালো করে তাকাতে পারছি না। দেখো রাস্তা, মানে আমার ঘরের সামনেই রাস্তা, তোমরা জানো। চোখ মুখ ঝলসে যাচ্ছে রোদের দিকে তাকালে। মানে নামবো কি এখন, মানে দরজার সামনে দাঁড়িয়ে, তাই আমি নিচের দিকে তাকাতে পারছি না। আমার চোখের অবস্থা দেখে বুঝতেই পারছো। তারপর তোমাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি রাস্তার হাল কি। দেখতে পাচ্ছ কি অবস্থা, রোদ্দুর চড়া। বেরোবো কি, বেরোনোর তো কোনো উপায়ই নেই, ঘরে থেকেও অস্থির হয়ে যাচ্ছি। তো এইখানে জামা কাপড় ভিজিয়ে রেখেছি, একটুখানি কাচবো বলে। আর বাসন, এই কটা বাসন আছে, আর এই যে ছাতু খেলাম।
তো দেখো এখানে ভাত ফুটিয়ে নিচ্ছি আর প্রেশারে ডাল করে নিচ্ছি, যেহেতু সিদ্ধ ভাত করেছিলাম আমি আর আমার বাবু খাবো বলে, কারণ ওর বাবা সকালবেলায় চা খেয়েই ডিউটি বেরিয়ে গেছে, আজকে কিছু খায়নি। তো আমি এখানে ছেলেকে খাওয়াতে বসে গেছি ডিম সিদ্ধ নিয়ে। তো আজকের মতো ব্লগটা এইটুখানি। আমার ফ্রিজটা কেমন লাগলো তোমরা অবশ্যই জানিও, লাইক কমেন্ট শেয়ার করো। Tata, bye.